এটা আমার ভালো লাগে। আমি আমার এই প্রিয় দল ধানের শীষ, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী। আপনি যে প্রশ্ন আমাকে করেছেন যে আমার গায়ে এত ধান, এত কষ্ট, আজকে তো কোনো কষ্টই মনে হচ্ছে না, কোনো দুঃখই মনে হচ্ছে না। আজকে স্বৈরাচারী হাসিনার হাত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে উন্মুক্ত করে দিয়েছেন, আমাদেরকে উন্মুক্ত করে দিয়েছেন আল্লাহ। আমার প্রিয় নেতার পক্ষে আমরা স্লোগান ধরতে পারতেছি এবং প্রিয় নেত্রীর সুস্বাস্থ্য কামনা করি। আমার প্রিয় নেত্রীর জন্য আপনারা সকল সবাই দোয়া করবেন। আমিও নিজ ব্যক্তিগতভাবে দোয়া করি, নামাজ পড়ে আমার নেত্রীকে আল্লাহ তাআলা যতদিন হায়াত দিয়েছেন ততদিন যেন তিনি সুস্থ সবল ভাবে তিনি যার জীবন যাপন পরিচালনা করতে পারেন। এবং আমার একটি অপেক্ষা আছি, আমার সেই প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন রাজ সিংহাসনে বসবেন, আমার যত কষ্ট হোক আমার সেই কোনো কষ্ট মনে থাকবে না। বীরের বেশে বাংলাদেশে তারেক রহমান আসবেন দেশে, আমার প্রিয় নেতা যেদিন দেশে আসবেন আমার কোনো কত কষ্ট মনে থাকবে না। এই 17টা বছর কষ্ট করেছি, এখন 2-4 ঘন্টা 20 ঘন্টা আমি কষ্ট করতে পারবো না তা তো হয় না। আমি জিয়া পরিবারের কাছে, জিয়া পরিবারের জন্য দোয়া চাই আপনাদের কাছে। বাংলাদেশের যত সকল সবাই আছেন আপনারা জিয়া পরিবারের জন্য দোয়া করবেন। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে যায় নাই, দেশ ছেড়ে পালায় নাই, আপসহীন নেত্রী, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী। আর ওই স্বৈরাচারী হাসিনা দুর্নীতি করিয়া বাংলাদেশটাকে যোগাযোগ করিয়া ও আজকে নরেন্দ্র মোদীর কাছে আশ্রয় নিয়েছে। যেই হাসিনা ইসলামকে ধ্বংস করেছে, বাংলাদেশকে ধ্বংস করেছে, বাংলাদেশের মানুষকে ধ্বংস করেছে। আপনারা জানেন শাপলা হেফাজত করে যেভাবে মানুষকে মারছে ওরা, এগুলা মানুষ মানুষের কাম্য না। একটা মুসলমান একটা মুসলমানকে এইভাবে মারতে পারে না। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব যেই কথা বলেছিলেন, পলাবার পথ পাবা না, মামা বাড়ি যেয়ে পলাইতে হবে, কিন্তু সেই তাই হয়েছে। ওবায়দুল কাদের বলেছিলেন, ওবায়দুল কাদের বলেছিলেন এ বঙ্গবন্ধুর কন্যা পালায় না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না, কিন্তু পালায় না এখন কি করে তা তো আপনারা সকলেই জানেন।
আচ্ছা, এই যে আপনি দেশনেত্রী বেগম খালেদা
দেখা হয় নাই, তবে আমাদের নির্বাচনী এলাকা আমার প্রিয় নেতা জনাব জামাল শরীফ হিরু যখন ছিলেন, আপনারা দোয়া করবেন আমার প্রিয় নেতা জনাব জামাল শরীফ হিরু ভাইয়ের জন্য। তিনি মৃত্যুবরণ করেছেন, তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। এবং তার সহধর্মিণী আছে অ্যাডভোকেট শামীমা জামান, ওনার নেতৃত্বে এখন আমরা চলি, ওনার নেতৃত্বে আমরা কাজ করি। যখন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নির্বাচনী এলাকা নড়িয়াতে বিএল মাঠে গেছিলেন নির্বাচনী জনসভায়, তখন ওনাকে সচক্ষে দেখেছিলাম। এবং আমার প্রিয় নেতা হিরো ভাই তখন আমাদেরকে স্টেজের সামনে এনে আমার প্রিয় নেত্রীকে দেখাইছেন, অথচ কিন্তু কোনো কথা হয় নাই। কথা না হয়েছে নাই, প্রিয় নেত্রী ভালো থাকবে, আল্লাহ তাআলা যেন ভালো রাখে, এটি আমার আশা, এটি আমার প্রত্যাশা। এবং আমি চাই মাননীয় উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস সাহেব, আপনি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিয়ে দেন। এটা আমাদের জাতির আশা, নির্বাচন দিয়া দিলে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার গঠিত হবে। সেই গণতান্ত্রিক সরকার দেশ পরিচালনা করবে। দেশে যে অরাজকতা সৃষ্টি করতেছে ওই স্বৈরাচারী হাসিনার কেতাব তারা, ওরা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করিয়া সেই টাকা দিয়ে এখন মনে করেন বাংলাদেশের জনগণকে ইন্ডিয়ায় বসিয়া ওরা হয়রানি করতেছে। এগুলা তো কোনো কিছুতেই কাম্য নয়।
বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সাথে যদি সরাসরি কথা বলার সুযোগ হয়, সেদিন আপনি কোন কথাটি বলতে চান?
সেদিন বলবো একটাই কথা, শুধু বলবো, একটাই শুধু বলবো যে এক মুঠ ধান সারা বাংলাদেশের প্রাণ। আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যেই দল গঠন করে গেছে।